তুই টাঙো, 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 টাঙো।
আজ থাকি সব ব্যবসা হামার বাদ।
কে?
টাহা নাই ব্যবসাত। একটা ভালো ব্যবসা বের করছং।
কি ব্যবসা?
আজ থাকি হামরা চোর করমু।
চোর করবে চান?
হ্যাঁ, ব্যবসা পরিবর্তন। এটা তো চোর নয়, ব্যবসা পরিবর্তন।
না, মোর এলে কাজ হবার নয়, মুই চুরির কাজ করে পাবার নয়। মুই এলেত নাই।
হউ, করা লাগবে।
মুই করবের নং।
তুই যদি চোর নাও করিস, মুই মনে কর চোর করনু। তা মানষে তো কবে যে চোরের ছোয়া চোর। তা মিছাং মিছাং অপবাদ নেওয়ার দরকার আছে? চোর করিয়ে অপবাদ নে। চোর করবের নইস মানে, তোর মাও বিয়ে হইছে, এতদিন হইল, তোর মাও কি হাজার হাজার টাকা ডিমান্ড দিছে মোক, যে মুই সেই টাকা তোক ব্যবসা করি করি খোয়াইম? এই যে এতদিন হইছে বিয়ে হবার, একটা মরিচের বোটা তোর মাও তোর বাপের বাড়ির থেকে, উগের বাপের বাড়ি থেকে আনে নাই। আর তোক কি করি খোয়াইম? তোক মোর সাথে চোর করাই নাগবে। বুঝিস নাই? শেষমেশ কি করছে? মুই বেলে কিপটিয়া, ওই জন্য সোক ছাড়ি গেল। ঠিক আছে? ওলে অত বোঝং না, আজ থেকে মুই যে ব্যবসা করিম, তোও সেই ব্যবসা করা নাগবে। বুঝছিস? তুই চোর করবু, তোর বাপও চোর করবে।
না, না, মুইও করবের নং, মোর বাপও করবের নয়।
আজকে থেকে চোর করমু।
কে এলা, মুই করবের নং।
চল, চোর করাই নাগবে।
মুই করবের নং, মুই যাবার নং, দেন এলা।
বাড়িত তো কাইও নাই। এটা কিসের শব্দ? ও, এমনা এনে সিএম আর সিএম এর বাপ, এমনা ফির এলা চোর করা শুরু করছে। আজকে হাতে নাতে এমাক ধরিম।
বাবা, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও তো।
কাইও নাই না?
কাইও নাই, কাইও নাই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। ও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি।
এই, আজকে হাতে নাতে। ও মাহিন!
আমরা
চোর ভাই নয়, আমরা চোর নয় তো।
তোমরা চোর নয় তো, আমরা সাইকেল কেন নিলেন কে?
ও, আমরা সাইকেল দেখবে আসছি, এই।
হ্যাঁ, আমরা কিনবো তো, সাইকেল দেখবে
আসছি।
সাইকেল ধর। ও, সাইকেল ধর। ও, দড়ি আন, মাহিন দড়ি আন, মাহিন দড়ি আন।
দড়ি, দড়ি,
দড়ি আন, দড়ি আন।
এই, আমরা চোর করি না।
আমরা চোর নয় তো।
চোর করে না, আমরা সাইকেল আনলি ভাই। আমরা আগর বার বুঝছেন?
আমরা চোর, আমরা চোর নয়।
আগের বার কিছু করি নাই, এবার তো তোমাকে বানবো।
আগের বার করে, আমরা তো কেবল চোর করবে আসলাম না?
কে লাগো?
নো।
ও, নাটি আন, নাটি আন। তুই টাঙো, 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 টাঙো।
তোমাক আগতে কইছং যে চুরি চামারি বাদ দেও, ব্যবসাই ভাল ছিল। মুই আর না রে, বাবা।
চুপ কর। এলে প্রথম প্রথম চোর করলে এতন হয়, চুপ কর।
না, না। মুই একবার খালি এখান থেকে ছাড়া পাং। তোমার মতো কুলেঙ্গার মানুষের সাথে মুই থাকবের নং, মোর মার ঘরত যাই মুই। দেখেন এলা।
যাইস, যাইস।
চোরের বাচ্চার ঘর চোর। কি ওর কি ফুসফুস
লাগাই দিছেন?
চোর নয়।
চোর নয়, হ্যাঁ। ফুসফাস করেন কে? জোরে জোরে কথা কন। ফোন দে।
হ্যাঁ, ডাহান, চেয়ারম্যান ডাহান। আমরা কোনোদিন চোর করছি? তাইও কওয়ার হবে।
তা চেয়ারম্যান ডাও। এটা কি
হ্যালো? চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, এমপিক ফোন দে।
ও না, এসো তো। ও, এটি চোরক ধরছি, এলা জোরলি এসো, জোরলি এসো।
হ্যাঁ, তুই এমপিক ফোন দে।
চেয়ারম্যান
ও, চেয়ারম্যান আসছে, থাকো, বিচার হবে।
আরে, বিচার হবে এলাই।
আজকে তো মেলাগুলা বিচার করনু। এটা শাওন ফির ফোন করি দেখাই। আরো ফির মেলা জাগাত বিচার করে যাওয়া লাগবে। হেই। মাই, এমরা তো সিএম আর সিএম এর বাপ, এমরা তো চোর নয়।
আরে ভাই, আমরা হাতে নাতে ধরছি রে ভাই।
ওই যে সাইকেল খান আছে না, মুই মুখ ধুবাইছং, ওই সাইকেল খান আছে না, সাইকেল খান নিয়ে দৌড়ি বেড়াচ্ছে। তাতে যায় আমার এক ব্রাদার ভাই আছে না, এই ভাই
দুই ভাই জানিস।
এগুলা মোর বুদ্ধি নয়, এগুলা সব সিএম এর বুদ্ধি।
কি কইলেন? তোমরা যদি আজকে মোক বাপ না হইলেন হয়, তাহলে তোমাক মুই এটি যে কি করলুম হয় জানেন? তোমরা এইভাবে তোমার বেটাক নি ফাঁসে দেন, হ্যাঁ? কি সব দোষ তোমার, তোমার সব দোষ। ও যে চেয়ারম্যান সাহেব, ইমারে দোষ হোক।
শোনো চেয়ারম্যান সাহেব, আমরা চোর নয়, তোমরা তো জানেন, আমাক চেনেন না? আমরা বাপ বেটা এই এলাকাতে। মোক খালি মানষে একটু কিপটিয়া ভাবে চেনে, তো চোর নয়।
হ্যাঁ।
ঠিক আছে? এই যে বেটাটা সাইকেল বায়না ধরছে, তখন কেমন সাইকেল নিবু? কয় যে শাওনের সাইকেল যেমন, সেমন নিবু। তাহে দেখার জন্য আসি, আসি ওই সাইকেল দেখতে ধরছি যে এমন সাইকেল কিনবো। তাতে আসি আমাক এক ভাই আসি ধরছে, ধরিয়ে আমাক দেখেন কি ডাঙে ডুঙি কি অবস্থা করছে।
শোন শাওন, তুই যে এমাক ধরছিস, এটা কিন্তু তোর ভুলে ভুলে বুলি ভাবাইছে কিন্তু। চেয়ারম্যান চিনু, অতদিন মুই এমাক কোনো চোর টোর, এমাক মুই কিছু মুই দেখাং নাই। রিপোর্ট টেপোর্ট পাং নাই মুই।
হ্যাঁ।
এমাক ছাড়ি দে। এলা তুই যে ধরি এমাক ডাঙাইছিস, ওষুধের টিয়া দে, এমাক ছাড়ি দে।
নাই এলে বিষতে শেষ,
ভাঙি গেছে,
ওষুধের টিয়া দে তুই।
ধরো, বেশি টিয়া, ট্যাবলেট কিনি খান, ধরো।
ঠ্যাং ভাঙি গেছে।
কে চেয়ারম্যান ভাই? আমরা এমাক হাতে নাতে ধরলাম, তোমরা তো এক পাশে বিচার করবেছেন।
হেই, তুই চেয়ারম্যান না মুই চেয়ারম্যান? মুই যেটা কং ওটা শোন। এমাক ছাড়ি দে এলা।
দে, ছাড়ি দে। দে, দাও, দাও, ছাড়ি দাও, খোলো।
ছাড়ি দে এমাক।
দে, দে রে। চেয়ারম্যান সেই আগ হইছে।
খোল।
যাও।
খোল, খোল।
যাও।
ধরি যা, ধরি যা।